ভোট মিটতেই এবার ফের প্রশাসনিক বৈঠক শুরু করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় প্রশাসনিক বৈঠক শুরু করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্নে প্রশাসনিক বৈঠকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মমতা জানান, সরকারি ভবনেই আমি প্রশাসনিক বৈঠক করব। একটা হেলিকপ্টার নামলো না, তার জন্য 2 কোটি টাকা খরচ। প্রশাসনিক বৈঠকে খরচ নিয়ে উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও কাটমানিতে কড়া পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায়। বালি কয়লা পাচার রুখতেও কড়া মুখ্যমন্ত্রী। সরকারি কাজে কাটমানিতে অভিযুক্ত শাসক দল। প্রশাসনকে কাটমানি আটকাতে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। জমি দখলেও কড়া ভূমিকা রাজ্য সরকারের। সরকারকে জমি বেহাত হওয়ার অভিযোগ পেয়ে রুষ্ট মুখ্যমন্ত্রী। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারিও প্রশাসনিক বৈঠকে দিলেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, দখলদারি মানব না, প্রশাসনিক আধিকারিকদের ঠিক করে কাজ করতে হবে। সম্প্রতি দক্ষিণ 24 পরগনায় ভাঙড়ে সরকারি জমি দখলের অভিযোগ নজরে আসে খোদ মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গ বৈঠকে উঠে আসে। পাশাপাশি সরকারি জমির চরিত্র বদলের অভিযোগও আসে নবান্নে। সবথেকে বেশি অভিযোগ উত্তরবঙ্গের জেলাগুলি থেকে। কলকাতায় সরকারি জমি বেহাত হওয়ার অভিযোগও এসেছে মুখ্যমন্ত্রীর দপ্তরে।